যতই বলেন না ফেস ওপেন করবেন, আপনি যেরকম আপনার ছবি আসবে সেরকম। ফেস ওয়াশ করে আসবেন, লাভ নেই। সারা জীবন সর্ষে তেল ব্যবহার করেছি, ইনশাল্লাহ ভালোই আছি। ময়লার ভিতরে বসে ভিডিও করি, তারপরেও ভাইরাল। ফর ইউতে চলছে আমার ভিডিও, কারণ আমি সৎ এবং নিষ্ঠাবান। আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা যারা ফিল্টার লাগায় ছবি মুভিগুলো ছাড়েন, আপনারা জীবনেও মনিটেশন পাবেন না। কেন পাবেন না সেই কথাটাও একটু শোনেন। আমি কোনো লুক দেখা ভিডিও করি না, ভিডিও করি এরকম ধরেন ফুল দেখা, ফল দেখা। আপনারা নিজের কথা বলবেন, নিজের কথা বললে আপনারা সফলতা পাবেন নিশ্চিত। ফিল্টার ব্যবহার করবেন, সবচেয়ে বড় ভুল করবেন। আর সেই ভুলটার কারণ হলো গিয়ে এই যে আপনাকে যদি কেউ স্টার গিফট করে, সেটার মালিকই আপনি হবেন, মনিটেশনের মালিক আপনি হবেন না। যেহেতু আপনি মনিটেশনের মালিক হবেন না, আপনি সফল হয়েও কোনো লাভ নেই। আপনাকে শুধু আমরা ওইভাবে ফিল্টার হিসেবেই দেখব। আশা করি আমার যারা বন্ধুরা আছেন, আজকে থেকে আর ফিল্টার করবেন না, ভিডিওটা করবেন সুন্দরভাবে, ফেসবুকের সামনে উপস্থাপন করবেন সুন্দর সুন্দর জিনিস, হোক না নিচে ময়লা, ঘৃণা করবেন না। ফেসবুক এমন একটা জিনিস, আপনারা যারা বুঝবেন তারাই চালাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।